গুগলকে নিয়ে কেন বেড়াতে আসিনি, কত টাকা খরচা, হোটেল ভাড়া, কোন বাসে এলাম, অনেক কিছু প্রশ্ন তোমাদের সবার। তো সেই প্রশ্নেরই উত্তর কিছুটা দেব আমি এখন। তো প্রথমেই বলি, সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? ভালো থেকো সবাই, সুস্থ থাকো এবং অবশ্যই আপনজনদের নিয়ে সবসময় হাত ধরে চলো, ঠিক যেমন আমার আপনজনদের নিয়ে আমি নতুন করে বাঁচতে শিখেছি। হ্যাঁ, এবারে কথা হলো, সবাই লিখছো, আসলে সবাই তো গুগলকে খুব ভালোবাসো, তাই সবাই জানতে চাইছো দিদি যে গুগলকে নিয়ে কেন আসোনি। তো প্রথমত দেখো, আমি কিন্তু কোনো বেড়ানোর জন্য আসিনি, এখানে বেড়াতে আসিনি। আমরা এসছিলাম একটা কাজে, আমাদের ফায়ার রিলেটেড কাজেই আমরা এসছিলাম এখানে। তো আমাদের বেড়ানোর কোনো ই ছিল না, ইন্টেনশানও নেই, বা আমরা ঘরেই বসে আছি বা মার্কেটিং করছি, সেই রকমই একটা ক্লায়েন্টের সঙ্গে আমাদের মিটিং ছিল। তো তিনি এরকম মানে হঠাৎ করেই প্রোগ্রাম করেছে বারবার যে আমরা সময়ও পাইনি, মোটামুটি যেরকম টিকিট পেয়েছি আমরা চলে এসেছি। না হলে এই রকম বৃষ্টির ওয়েদারে, তারপরে তোমার উইকেন্ডে আমাদের আসার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। হ্যাঁ, এবারে বলি যে গুগল কোথায়? গুগল বাড়িতে আছে, মা আছে বাড়িতে, মা চলে এসছে, মা রয়েছে, তো মায়ের কাছে আছে, ম্যাক্স আছে, গুগল আছে, তো রাখা আছে ওইখানে। আর হলো আমরা কিসে করে এসছি এবারে দেখো, এখান থেকে দীঘা থেকে বা আমাদের ওই দিক থেকে আসানসোল রুট থেকে এখানে দীঘার বাস খুব কম, প্রচণ্ড কম। কলকাতার রুটের বাস এখানে অ্যাভেলেবেল। কলকাতা থেকে দীঘাটা খুব সামনে, এখানে অনেক অনেক বাস আছে, প্রচুর বাস আছে, অনবরত বাস, মোটামুটি আধ ঘন্টার আগে পিছেই বাস ভর্তি। কিন্তু আমাদের ওখান থেকে, আমাদের আসানসোল থেকে এখানে আসার এসবিএসটিসিও খুব একটা চলে তা না। আর তোমার এমনি যেগুলো ভলভো টলভো, ভলভো তো নেই বলতে গেলে। আমরা যেই বাসটা এসছি সেই বাসটা চিত্তরঞ্জন থেকে ছাড়ে, ওটা চিত্তরঞ্জন থেকে ছেড়ে পরে চিত্তরঞ্জনে মনে হয় 7:30 এমনি টাইম, ওখান থেকে আসে রাত 7:30 এমনি। আর আমাদের পাঞ্জাবি মোড় থেকে আমরা চেপেছি, পাঞ্জাবি মোড়ে ওটার টাইম ছিল 8:30, রাত 8:30। তো আমরা ওইটাতে টিকিট, ওটা স্লিপার ক্লাস বাস, ওটাতে তোমার 800 টাকা করে টিকিট। এমনি যদি বসে যাও তাহলে 700 টাকা করে, আর যদি এমনি শুয়ে শুয়ে যাও, যেমন স্লিপার, আমরা যেহেতু রাতেই ধরো পুরো রাতটা থাকবো বাসের ভেতরে, ওই জন্য আমরা স্লিপারে নিয়েছিলাম 800 টাকা করে টিকিট। আর উইথ জিএসটি আছে কিছু কত করে যেন ওরকম 800 টাকাই নেয়। তো ওই জন্য আমরা বাসটাই ওখানে, ওই বাসটা এসে নামাচ্ছে, নিউ দীঘাতে নামাচ্ছে 5:30 নাগাদ। এটা আমরা অনলাইন থেকে বুক করেই এসছিলাম। টিকিট লাস্টে ওই দুটোই সামনের দিকে একদম ছিল স্লিপারে, তো ওই দুটোই আমরা পেয়েছি। তো দুটো কেটে নিয়েছিলাম মনার আর আমার জন্য। আর এখানে 5:30টায় নামাচ্ছে, বা 5:30টায় এসে আমরা কী করবো, আমরা হোটেল বুক করে আসিনি, কারণ আমাদের প্রোগ্রাম ছিল না, টিকিট বাসে পেয়েছি, জাস্ট চেপে পড়েছি। আমরা টাইম পাইনি যে আমরা হোটেলতে 2-3 জায়গায় দেখবো, দেখে পরে বুক করব, ফোন করব, সেরকম টাইম আমরা পাইনি বলতে গেলে। ওই জন্য এখানে এসে পরে আবার 5:30টায় নেমেছি, তার উপরে ঝমঝমিয়ে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখানে তো জানো যখন মেঘ জমছে সঙ্গে সঙ্গে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি কি করব, ঘুরে ঘুরে কোনো হোটেল মানে রিসেপশান খোলা নেই, তাও ঘুরে ঘুরে অনেক প্রচুর আমরা ঘুরলাম নিউ দীঘাতেই প্রচুর ঘুরেছি। ঘুরে পরে এই সমুদ্রের এখানে জাহাজ বাড়ির পাশে যে বড় বড় হোটেলগুলো থাকে, জাহাজ বাড়ি থেকে এই দিকে সামনের দিকে আসতে মানে এখান থেকে সমুদ্র একদম 3 মিনিট, 3 মিনিট মানে ওয়াকিং ডিস্টেন্স সামনেই। তো আমরা ওখানে তারপরে একটা হোটেলে কোথাও রুম নেই, সব জায়গায় সোল্ড আউট রুম, কারণ উইকেন্ড চলছে, প্রোগ্রাম আছে, পুরো বুক, কোথাও ফাঁকা নেই, কোথাও ফাঁকা নেই। তো আমরা তারপরে এই যে জিসি ইন্টারন্যাশনাল বলে এই হোটেলটা, এটা হলো কি রুম যেন, ডিলাক্স রুম বলে এটাকে, ডিলাক্স রুম। এটার তোমার রুম রেন্ট হলো উইথ জিএসটি টিএসটি নিয়ে ওই 3000, অ্যারাউন্ড 3000 মতন, ঠিক আছে। ব্যালকনি আছে, এটা ভিউ রুম নয়, ব্যালকনি পিছন সাইডে, ব্যালকনিতে ব্যাক সাইড মানে অন্য হোটেলের ব্যাক সাইড দেখতে পারবে। আর তোমরা যদি এমনি মানে ভিউ রুম চাও যেটা রাস্তার সামনের দিকে হবে, ওগুলো 3500, 3800 টাকা। তো আমাদের দরকার ছিল না, এমনিতেও বৃষ্টি কী করব, তো ওই জন্য আমরা নিয়েছি। আর সকালবেলায় আমাদের স্টে করতে হবে, কারণ লাগেজ নিয়ে নিয়ে আমরা বৃষ্টিতে ঘুরতে পারবো না। তো আমরা অত আর খোঁজ খবর নিতে পারিনি, আমরা তাড়াতাড়ি করে এই হোটেলটা পেয়েছি, তো এইটাতেই আমরা চেকিং করেছি। তার সঙ্গে কমপ্লিমেন্টারি হিসেবে ব্রেকফাস্ট আছে। তো আমাদের ব্রেকফাস্ট ছিল, আমরা কালকে যেহেতু সকাল সকাল ঢুকেছিলাম, তো ওই জন্য আমরা ব্রেকফাস্টটা বলেছি করে দিতে, আমাদের ব্রেকফাস্ট আমরা কালকেই করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে বাফেট ছিল, যেখানে কি কি ছিল তোমরা তো ভিডিওতে দেখেছি, তাও বলে দিচ্ছি। এগ বয়েল ছিল, চা ছিল, উপমা ছিল, পরাঠা ছিল, স্যান্ডউইচ ছিল অ্যান্ড কাবলি ছোলা আলুর সবজি ছিল আর কলা ছিল। তো এটা ছিল ব্রেকফাস্টে আনলিমিটেড, তোমরা যত খুশি খেতে পারো। তো আমরা খেয়েছিলাম নিয়ে পরে। তো এই হলো কিছু মানে দীঘার আমার নলেজে ছিল। আর সব থেকে বেশি তোমরা গুগলকে এত ভালোবাসো, সবাই খালি জিজ্ঞেস করছো দিদি গুগলকে নিয়ে আসো। গুগলকে নিয়ে আসলে গুগলকে তো হোটেল রুমে রেখে রেখে আমরা মার্কেটিং করতে পারতাম না। আর আমাদের যেখানে ছিল সেটা এখানে নয়, আমাদের যেই ক্লায়েন্টের সঙ্গে ছিল সেখানে এখানে স্টে করে প্লাস আমাদের যেতে হয়েছে এখান থেকে 2.5 ঘন্টা ট্রাভেল করে বাজকুল মানে পূর্ব মেদিনীপুরে আমাদের যেতে হয়েছে। তারপর আবার মিটিং শেষ করে আমরা এখানে ফিরেছি। তো সেটা গুগলকে নিয়ে মোটেও পসিবল ছিল না, কারণ যদি আমরা একটা ঘোরার, আমরা এখনও ঘুরতে পারিনি, কোথাও যাইনি আমরা, আমরা এখনও হোটেলেই আছি। শুধু সন্ধেবেলার দিকে একটু বেরিয়েছিলাম যে হোটেলে ওই মানে হোটেলও দেখতে যে নেক্সট দিন থাকবো, প্লাস আমরা সমুদ্রের দিকে গেছি, ঝমঝমিয়ে বৃষ্টি, বৃষ্টির দরুন আমরা ঘুরতেও পারিনি কিচ্ছু না। তো এই হলো আপডেট। তোমরা জানতে চাইছিলে দিদি রুম রেন্টটা বলে দাও কীরকম। এখন দেখো যেহেতু এখন উইকেন্ড চলছে, তো আর এই সমুদ্রের যত কাছাকাছি নেবে তত রুম ততই বেশি ভাড়া।
মানে 3000 4000-এ ভালো ডিলাক্স প্রিমিয়াম রুম নিলে এরকম কিন্তু ভাড়া হবেই। শুধু তার সঙ্গে তুমি কমপ্লিমেন্টারি হিসেবে ব্রেকফাস্ট পাবে, আর কিছু না, বাকি তোমাকে কিনে খেতে হবে। আর আমরা রাত্রেবেলায় ডিনার করেছিলাম কিনে চাউমিন 140 টাকা। থাকলে স্বাভাবিক, যেখানে যেমন থাকবো সেখানে তো সেরকমই রেট হবে। তো এই হলো কিছু আপডেট। তো আশা করি তোমাদের যদি উপকৃত হয়, বলে দিলাম আমি যতটুকু আমার নলেজে আছে। যদি তোমাদের কারোর কোনো কাজে লাগে, এটাই আমার উদ্দেশ্য যে তোমাদের কিছুটা যদি হেল্প হয়, আমি যেটুকু জানি নলেজে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে অন্যরাও জানতে পারে।